আমরা এখন বাইরে হাঁটতে যাব, আমরা বাইরে হাঁটতে যাব, আমরা বাইরে হাঁটতে যা যাব।
নমস্কার, আপনাদের সাথে কথা বলছি আমি তনুশ্রী, আমেরিকা টেক্সাস থেকে। আশা করি সবাই খুব ভালো আছেন। উইদাউট এনি হেল্প একা একা সংসারে সব কিছু সামলানো কষ্টকরই বটে, তবে প্ল্যান করে চললে কষ্ট কমে সেটা বলবো না, কাজগুলো তো করতেই হয়। প্ল্যান ওয়াইজ করলে ওই হযবরল অবস্থাটা থাকে না, নিজের উপর স্ট্রেসটা কম থাকে, বাচ্চা কাচ্চার উপরও স্ট্রেস কম থাকে। আমাদের যখন প্রচণ্ড কাজের চাপ থাকে তখন স্বাভাবিকভাবে মাঝে মধ্যে মেজাজটা ভালো রাখা যায় না, আর সেটার প্রভাব গিয়ে পড়ে বাচ্চাদের উপর। ছেলেকে স্কুলে দিয়ে বাসায় ফিরতে ফিরতে আমার আটটা বেজে যায়। তারপর মেয়ে খাওয়া দাওয়া শেষে একটুখানি ঘুমায় ত্রিশ মিনিটের মতো, তারপর ওকে নিয়ে একটু হাঁটতে বের হই যদি ওয়েদার ভালো থাকে। প্রচণ্ড গরম থাকলে সেদিন আর বের হই না। সামার চলছে তো এখন, তাই রোদ অনেক তাড়াতাড়ি উঠে যায়। রোদের তাপটা কম থাকতে থাকতেই চেষ্টা করি ওকে নিয়ে বাইরে থেকে একটু হেঁটে আসতে, তারও ভালো লাগে, আমারও হাঁটা হয়ে যায়। বাইরে যখন হাঁটতে বের হই তখন এরকম কাউকে না কাউকে পাই দৌড়াচ্ছে বা হাঁটছে, তখন আসলে নিজেকে মোটিভেট করা যায়। মেয়ের ঘুম পেয়ে গিয়েছে, তাই এখন বাসার দিকে যাচ্ছি, গিয়ে ওকে খাওয়াবো, তারপর সে ঘুমাবে। আর ফর্মুলা খাওয়াবো, আর সে ফর্মুলা খেতে একদমই পছন্দ করে না, তো সময় লাগে, হাফ অ্যান আওয়ারের মতো লেগে যায় তাকে খাওয়াতে, তাও আবার ত্রিশ এম এলের মতো খায়। তিন সপ্তাহ ধরে ওকে ফর্মুলা দিচ্ছি, সকালে এক বেলা করেই দিই, বাকিটা সে ব্রেস্ট ফিডিংয়ের উপরেই আছে। আমার ছেলেও ফর্মুলা খেতে চাইতো না, আর বোতল থেকে তো একদমই না। মেয়ে অবশ্য বোতল থেকেই খায় যতটুকুই খায়। ছেলেকে জোর জবরদস্তি করে স্পুন দিয়ে খাওয়াতে হতো, মেয়েকেও অবশ্য খাওয়াই, একটুখানি সে বোতল থেকে খায়, বাকিটুকু আমি চামচ দিয়ে খাওয়াই, কিন্তু খুবই চালাক, চামচ দিয়ে মুখে নেয় ঠিকই, তারপর ফেলে দেয়। টেকনোলজির কাছে আমাদের হাত পা বাঁধা, নাকি ছোট ছোট বাচ্চাগুলোর কাছে আমাদের হাত পা বাঁধা? খাওয়ার সময় আমি কোকো মেলনটা ছেড়ে দিই, ওটা দেখে দেখে তাও একটুখানি খায়। যদিও বা জানি যে খাওয়ার সময় কোনো স্ক্রিন টাইম না দিতে, তো কিছু করার নেই, এটা দিলে মনটা একটু ডাইভার্ট হয়, তখন ওটার দিকে তাকিয়ে দেখতে দেখতে খেয়ে ফেলে।
তুমি ধরে খাবা, তুমি ধরবা, ধরো। এই যে ভাবে খেতে। হুম, দুষ্টু মেয়েটা, এটা আমার দুষ্টু মেয়ে। হাত না, এটা খাইতে হবে মা, এটা খাইয়া পরে হাত খাইও না, দেখি। উফ মা, কত খাইছো? টুয়েনি খাইছো? না, এটাতে হবে না, ওই যে এইখানে এইখানে যেতে হবে। আরেকবার সার্কেল। আমার শোনা, পরে আমরা আবার দাঁড়াবো, আমরা দাঁড়ায় দাঁড়ায় দাঁড়াবো, আমরা ঘুরু ঘুরু যাব, ঘুরু ঘুরু যাব, ঘুরু ঘুরু যাব। এই যে আমরা একটু দাঁড়াই, দাঁড়াই তারপর আমরা আবার খাবো। হ্যাঁ, আমরা একটু দাঁড়াই, একটু দাঁড়াই, একটু দাঁড়াই। দুষ্টু বুড়ি, সবাই দেখবে তুমি দুষ্টু বুড়ি। হুম হুম। কি নিয়ে খুশি হয়েছে মা? এত খুশি। ও তুমি এলিফ্যান্ট দেখে এত খুশি হয়েছো? হুম হুম। আচ্ছা হয়েছে, আমরা আরেকটু খাই, আরেকটু খাই মা। এই যে একটু খাইতে হবে। খাও মা, খাই ফেলাও না মা, এভরিডে এভাবে দুধ ফেলতে আমার ভালো লাগে না। খাও খাও শোনা। হুম হুম।
এখন তাকে ঘুম পাড়াবো, ঘুমিয়ে যাবে, একটুখানি ব্রেস্ট ফিডিংয়ের মধ্যে রাখলে সে ঘুমিয়ে যাবে। তাকে ঘুম পাড়াতে কোনো কষ্ট হয় না।
হ্যাঁ।
সমস্যা একটাই, সে ঘুমালে ত্রিশ মিনিট চল্লিশ মিনিট এতটুকু সময় ঘুমাবে, তারপর উঠে যাবে। এক ঘন্টা সোয়া এক ঘন্টার মতো জেগে থাকবে, আবার ঘুমাবে। তো আমি কোনো কাজেই ভালোভাবে করতে পারি না, সেই জন্য প্ল্যান করে কাজটা করা আমার জন্য খুবই জরুরি। আমি ভোরবেলা একটা তরকারি রান্না করে ফেলি, আরেকটা তরকারি সব কিছু রেডি থাকে, শুধুমাত্র চুলায় নাড়াচাড়া করে রান্না করা আর কি। কখনো কখনো আবার বেসিনেটে রেখে দিলে সে নিজে নিজেই ঘুমিয়ে যায়, কিন্তু সেটার জন্য আবার ঘুমের ভাবটা আসার আগে আগেই তাকে রেখে দিতে হবে, তাহলে সে একা একা খেলতে খেলতে ঘুমিয়ে পড়ে। বেসিনেটে রাখতে গিয়ে ওর ঘুমটা একটু হালকা হয়ে গিয়েছিল, তো পনেরো বিশ মিনিটের মতো মনে হয় ঘুমিয়েছে, তারপর উঠে পড়েছিল। এখন আবার অন্য একটা ছোট বিছানায় ওকে ঘুম পাড়িয়েছি, আমি সাথে শুয়েছিলাম, তো এইখানে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো ঘুমাবে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি রান্নার কাজটা সেরে ফেলি, একটা তরকারি রান্না করব, সেটার জন্য আমি মাংস আগে সপ্তাহে রান্না করেছিলাম, তখন কষানো মাংস থেকে একটুখানি তুলে ডিপ ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম, সেই মাংসটাই রান্না করব। আর আলু সিদ্ধ করে আমি রেখে দিই, সেটা দিয়ে দুদিন তিন দিন চলে, যখন যে তরকারিটাতে আলু দিতে হবে সেখান থেকেই দিই। যেমন আজকে মাংসের তরকারি রান্না করব, সেটার মধ্যে আলু দেব। আলুটাকে জাস্ট আমি ভেজে নেব। কখনো কখনো আমি আলু ভেজেই রেখে দিই, জাস্ট ইউজ করে ফেলি রান্নার জন্য তরকারিতে। আর আজকে অবশ্য আলুটাকে ভাজবো, আর মাংস কষিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এটার মধ্যে ঝোল দিয়ে দিব। এভাবে আগে থেকে মিল প্রিপারেশন করে না রাখলে আমার পক্ষে এখন একই দিনে কাটাকাটি থেকে শুরু করে সব কিছু করা সম্ভব হয় না। তাই আগে থেকেই এভাবে প্ল্যান করে কিছু না কিছু রেডি করে রাখি, আর এজন্যই এভরিডে রান্না করে খেতে পারি, ঘরের অন্যান্যদেরকেও খাওয়াতে পারি। ছুটির দিনে যখন বাজার করা হয় সেদিন আমার পক্ষে সম্ভব হয় না কাটাকুটি করে রাখতে, কিন্তু এরপরে যখনই আমি সময় পাই আমি সবজি কেটে রেখে দিই, যেন পরবর্তী দিনগুলোতে আমি রান্না করতে পারি। যেদিন যেটা রান্না করব সেদিন সেটা কাটাকুটি আমি করি না। আর এজন্যই একটু ঝামেলাহীনভাবে প্রতিদিনের কাজগুলো আমি সারতে পারি, কারণ যেহেতু মেয়ে বেশি সময় ধরে ঘুমায় না, আমাকে এভাবেই কাজগুলো করতে হবে। আর বাসায় যেহেতু আমি ছাড়া ঘরের কাজে হাত দেওয়ার কেউ নেই, সেজন্য আমাকে প্ল্যান করেই কাজগুলো করতে হয়। আমি বলবো না দেশের বাইরে আছি বলে আমার অনেক কষ্ট। যদি আমি দেশে থাকতাম, আমি যদি একা হাতে সব কিছু সামলাতাম, সেম কষ্টই হতো। তো দেশের বাইরে আছি বলে কষ্ট সেটা না, দেশেও থেকে মানুষ যারা একা একা সব কিছু সামলায় তাদের একই রকম কষ্ট হয়। আর নিজের কাজ নিজে করতেই আমি বেশি স্বচ্ছন্দ বোধ করি। আর হেল্প করার মতো বাসায় আমার ছেলে, আমার হাজব্যান্ড, তো ওরা তো একজন থাকে স্কুলে আর একজন অফিসে। বেচারা সেই ভোর ছয়টায় বের হয়, সন্ধ্যা সাড়ে ছয়টা সাতটা বেজে যায় অনেক সময় আসতে আসতে। তো তার হেল্প করার টাইম কোথায়? তারপরেও যতটুকু পারে সবাই বাবা ছেলে দুজনেই হেল্প করার চেষ্টা করে। আমার ছেলেকে দিয়ে আমি তার ঘর গোছানোর দায়িত্বটা আমি তাকে দিয়েছি, যতটুকু সে পারে ছোট মানুষ হিসেবে সেই দায়িত্বগুলো আমি তাকে দিয়েছি এবং সে করে। তার পড়ার টেবিলটা গোছানোর দায়িত্ব তার, পড়ার টেবিলটা সে গোছায়। উইকেন্ডে ঘুম থেকে ওঠার পর বিছানাটা সে গোছায়, তারপর গিয়ে বাকিটুকু আমি করি, কারণ ছোট মানুষ সে তো আর আমার মতো করে পারবে না। কিন্তু আমার মাথায় সেই চাপটা থাকে না যে এখন গিয়ে ওই বিছানাটা গুছাতে হবে। আমি দেখেছি বিছানা যদি অগোছালো থাকে তাহলে পুরো ঘরটাকেই অগোছালো লাগে, আর বিছানাটা যদি গোছানো থাকে মনে হয় সকালবেলায় আমার ঘরটা অনেক পরিপাটি হয়ে গিয়েছে। রান্না করার পাশাপাশি আমি টুকটাক অন্যান্য কাজগুলো করে ফেলি, মাল্টিটাস্কিং করতেই হবে, এছাড়া উপায় নেই। আর পেঁপে কাটতে কাটতে আমার মেয়ে উঠে পড়েছে।
হুম, আসছি মা। কি হয়েছে? উঠে গেছো তুমি?
তারপরে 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 এই মাম্মা।
ছেলেকে স্কুল থেকে নিতে এসেছি, আর স্কুল ছুটি হয় সাড়ে তিনটায়, কিন্তু গাড়ি লম্বা লাইন পড়ে, সেজন্য আগেই এসে বসে থাকতে হয়।
হুম, তোমার এখানে এসে করতে হইলো।
আর ওই সময়টাতে মেয়ে মাঝে মধ্যে পটি করে ফেলে, সেই জন্য ডায়াপার চেঞ্জ করার জন্য যা যা লাগে আমি একটা ব্যাগের মধ্যে ভরে গাড়িতেই রেখে দিই।
হুম, কি গাড়িতে তোমার এগুলা করতে খুব মজা লাগে না?
একদিন হয়েছিল কি, আমি মাত্র স্কুলে গিয়েছি, ওই সময় সে পটি করে ফেলেছে, পুরো একটা ঘন্টা সে ওভাবেই ছিল।
দেখি মা,
এরপর থেকে আমি গাড়িতেই একটা ব্যাগের মধ্যে সব কিছু রেখে দিই, সেটা আর গাড়ি থেকে নামাই না।
দুষ্টু মেয়ে এটা।
ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া অবধি আমার অবস্থা এরকমভাবে নাজেহাল থাকে। তারপরেও সব কিছু মিলে অনেক হ্যাপি আমি, কারণ ভগবান সব দিক দিয়েই ভালো রেখেছে।
হ্যাঁ, মাকে দেখো, মা কি করি, এই যে এটাতে সব ভরলাম। মা আসবে মা করলে একটু ওই শোনা রে, আমি বেশিক্ষণ বসতে পারবো না ভাই মা এখানে।
আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন। বাই।